ফাঁসি হলে ফাঁসি হবে, কিন্তু মানুষকে আমরা, পৃথিবীর কোন মানুষকে আমরা জাতির পিতা মানতে রাজি না। যারা বলুন ঠিক না ঠিক? আমাদের জাতির পিতা একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যারা বলুন ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ আমার, ভাইজান আমার, পৃথিবীতে আমরা পিঁপড়ার মতো এক হাজার বছর বাঁচতে রাজি নাই, সিংহর মতো এক সেকেন্ড বেঁচে থাকবো, কিন্তু আমরা কোন জালেমের কাছে মাথা নত করবো না। যারা বলুন ঠিক না বেঠিক? রাজি আছেন তো? রাজি আছেন কারা কারা? হাত তুলে আল্লাহকে দেখায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজ থেকে প্রায় চার হাজার বছর আগে গত হয়ে গেলেন, ইন্তেকাল করলেন। কোরআন নাজিলের প্রায় পঁচিশ শত বছর আগে তিনি ইন্তেকাল করেছেন, আর কোরআন নাজিল হয়েছে সাড়ে চোদ্দশো বছর, প্রায় পনেরোশো বছর। তাহলে পঁচিশ আর পনেরো কত হলো? চার হাজার না? চার হাজার বছর আগে একজন ব্যক্তি আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমার ভিতর কথা বলতেছেন। কারণটা কি?